গোপালগঞ্জে চলছে পিঠা উৎসব, এ বিষয়ে আরো জানবো, আমার সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না সেখানে রয়েছেন। মুন্না, মেলায় সাড়া কেমন দেখছেন এবং কি বলছেন আয়োজকরা? মুন্না, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনাকে শুনতে পাচ্ছি। আমি বলছি যে আপনি জানেন যে বাঙালির একটি বড় অনুষঙ্গ, উৎসবের অনুষঙ্গ, সেটি হলো আপনার পিঠা উৎসব। সেই পিঠা উৎসব কিন্তু গোপালগঞ্জে একমাত্র মহিলা কলেজ, যেটি শেখ ফজিলাতুন্নেসা মুজিব, শেখ ফজিলাতুন্নেসা সরকারি মহিলা কলেজ। আমরা সেই কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে পিঠা উৎসব। একটু এখানে 20টি স্টলে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। তো এই পিঠা উৎসবের কেন আয়োজন করা হয়েছে এবং কেমন সাড়া পেয়েছেন, আমরা সে বিষয়ে কথা বলবো এই কলেজেরই অধ্যক্ষ অধ্যাপক বেনজির শেখ বেনজির আহমেদের সাথে। আপনি একটু আমাকে বলবেন যে এই পিঠা উৎসবের উদ্দেশ্য কি?
হ্যাঁ, ধন্যবাদ যমুনা টিভিকে। আসলে পিঠা উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ, ধন্যবাদ যমুনা টিভিকে।
উদ্দেশ্য কি?
আসলে পিঠা উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এটা শীতের মাস, তাই আমি মনে করেছি আমাদের চিরাচরিত যে পিঠা উৎসব আমরা অনেকটা ভুলেই গেছিলাম। তো আমি মনে করেছি যে এই লেখাপড়ার পাশাপাশি যদি মেয়েদেরকে আমি একটু এই সমস্ত বিনোদন দিতে পারি এবং তাদের সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা খাওয়া দাওয়া সে করতে পারে, এই কারণে মূলত আমার।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা পিঠা উৎসব সারাদিনই চলবে। 20টি স্টলে এই কলেজেরই যারা শিক্ষার্থী রয়েছে তারা এই উৎসবের আয়োজন করেছে, তারা নেচে গিয়ে এই অনুষ্ঠানটি তারা উপভোগ করছে। ইসরাত।
মুন্না, ধন্যবাদ আপনাকে।